আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি বের হয়ে পড়লাম মার্কেটে যাবার উদ্দেশ্যে। তো ভাবলাম একটা ভিডিও করে ফেলি। আমাদের ডর্মের সামনে আমাদের স্ক্যান করে ঢুকতে হয়, আবার স্ক্যান করে বাহির হতে হয়। তো আমার বন্ধু স্ক্যান করে বাহির হলো, আমিও বাহির হলাম। সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের ইউনিভার্সিটির চাইনিজ ডর্ম। আমরা হচ্ছে ইন্টারন্যাশনাল ডর্মগুলোতে থাকি। তো ডর্ম থেকে বের হয়ে ছোট্ট শপ থেকে আমরা আমাদের প্রয়োজনীয় সকল জিনিসই কেনাকাটা করি। কিন্তু আজ যাচ্ছি হচ্ছে গুহ মার্কেটের দিকে, নর্থ গেটের দিকে এখন যাচ্ছি। ইউনিভার্সিটির আমাদের ইউনিভার্সিটির চারটা gate, south gate, east gate, west gate and north gate. আমরা হচ্ছে নর্থ গেটের সাথেই থাকি ডর্মগুলোতে। তো নর্থ গেট থেকে বের হলেই হচ্ছে গুহ মার্কেট। এই গুহ মার্কেট থেকে আমরা আমাদের প্রয়োজনীয় সকল কেনাকাটাই করি ম্যাক্সিমাম টাইম। তো আজ হচ্ছে গুহ মার্কেটেই যাব। গুহ মার্কেট নর্থ গেট থেকে বেশি একটা দূরে না, একটু হাঁটলেই সামনে গুহ মার্কেট দেখা যায়। এই তো বলতে বলতে চলে আসলাম নর্থ গেটের দিকে। নর্থ গেট থেকে বের হতে হলে আমাদের স্ক্যান হয়ে বের হতে হবে, আবার ঢুকতে হলেও স্ক্যান করে ঢুকতে হবে। তো আমার ফ্রেন্ড স্ক্যান করে বাহির হচ্ছে। তো গুহ মার্কেটে চলে আসলাম। এটা খুবই ছোট একটি মার্কেট। এখান থেকে আমরা আমাদের দৈনন্দিন যত কাঁচা বাজার থেকে শুরু করে সকল সবকিছুই এখান থেকে আমরা নিয়ে থাকি। এর থেকেও বড় একটি মার্কেট আছে, সেটা অন্য একদিন অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এখানে আমার ফ্রেন্ড আলোচনা করছে তারা কি কি কিনবে। এখানে দেখুন কত সুন্দর করে স্ট্রবেরির বক্সগুলো সাজানো আছে। এখানে চায়নাতে হচ্ছে ফলমূলের দামগুলো খুবই রিজনেবল। এখানে কমলা থেকে শুরু করে সকল ধরনের ফলই এখানে পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে। তো এখান থেকে আমরা ফল কিনে থাকি। তো এখন আমরা চার কেজির মতো হচ্ছে চিকেন নিয়ে নিলাম। চার কেজির মতো হচ্ছে চিকেন নিলাম যাতে হচ্ছে পরবর্তীতে আর বাজার করতে না আসা লাগে। তো এখানে আমার ফ্রেন্ডরা হচ্ছে মাছ কিনবে। তো আমি মাছ নিব না, কারণ হচ্ছে কিছুদিন আগেই হচ্ছে আমি চিংড়ি নিয়েছি। এই তো নিয়ে নিলাম আমাদের চিকেনগুলো।
是二十六，两公斤五十二。
এই তো আমাদের বাজার প্রায় শেষ, আর তেমন কিছুই কিনবো না। তো এখন ইউনিভার্সিটির ভিতরে ঢুকবো। আমি এবং তাওহিদ ইউনিভার্সিটির ভেতরে পার্সেল সেন্টারে যাব আমাদের দুইটা পার্সেল রিসিভ করার জন্য।
তো এখানে আমরা সিগন্যালের জন্য ওয়েট করছি, কখন সিগন্যাল গ্রিন হবে এবং রাস্তা পার করব। তো আমাদের ইউনিভার্সিটিতে এখন হচ্ছে উইন্টার ভ্যাকেশন চলছে। পুরো চায়নাতেই এখন উইন্টার ভ্যাকেশন চলছে। তো অনেক চাইনিজ স্টুডেন্ট, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যার যার বাড়ি চলে যাচ্ছে। এই তো আমার ফ্রেন্ড মিঠুনকে ডর্মে পাঠিয়ে দিলাম। আমি এবং তাওহিদ এখন পার্সেলের জন্য যাব। এখন দুইটা সাইকেল নিয়ে তারপর হচ্ছে পার্সেলের দিকে যাব, কারণ ভার্সিটিটা খুবই বড়, এখন পার্সেলের দিকে হেঁটে যাওয়া পসিবল না। সামনে এটা স্টেডিয়াম, আমাদের ইউনিভার্সিটির খুবই বড় একটা স্টেডিয়াম এবং খুবই সুন্দর। এই তো দেখতে পাচ্ছেন আমাদের ইউনিভার্সিটি স্টেডিয়ামটা খুবই বড় একটা স্টেডিয়াম এবং খুবই সুন্দর। এই তো এখন একটা সাইকেল নিয়ে যাচ্ছি হচ্ছে পার্সেলের দিকে। এখানে অনেক সাইকেল পড়ে থাকে, সবগুলোই সাইকেল ফ্রি। যখন যেটা প্রয়োজন হয় সেটা নিয়ে তারপর হচ্ছে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই। এই তো এক নম্বর পার্সেল সেন্টার চলে আসলাম। এখান থেকেই হচ্ছে আমরা দুইটা পার্সেল সংগ্রহ করব। তো আমাদের মোবাইলে কোড থাকে, সেই কোড দিয়ে সার্চ করলে আমাদের পার্সেলটা কোথায় আছে সেটা জানা যায় এবং সেখান থেকে হচ্ছে আমরা পার্সেলটা সংগ্রহ করি। এই তো পার্সেলটা আমরা এখন সংগ্রহ করলাম। এই পার্সেলটা হচ্ছে বিশ কেজি ওয়েটের একটা পার্সেল। আসলে আমরা ডাম্বেল অর্ডার দিয়েছিলাম দুজন মিলে, কারণ শীতের ভিতরে জিমে যেতে খুবই কষ্টকর হয়ে যায় আমাদের জন্য। তো ভাবলাম যে ডর্মেই হচ্ছে আমরা ডাম্বেল দিয়ে এক্সারসাইজ করি, তো এর জন্যই পার্সেলটা অর্ডার দেওয়া। তো আমরা আরও কিছু পার্সেল সংগ্রহ করে এখন ডর্মের দিকে যাব। তো এতটুকুই ছিল আমাদের আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। নেক্সটে আবার দেখা হবে ইনশাল্লাহ। Bye bye.
সাইকেলটা ধরো। হুম, আচ্ছা, চলো যাওয়া যাক।